আর জি কর কাণ্ড নিয়ে মাঝ রাত পর্যন্ত অবস্থান বিক্ষোভ, ধর্ণা মিছিল হলো জলপাইগুড়ি কদমতলা মোড়ে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বরকে সামনে রেখে জলপাইগুড়ি শিক্ষক ও শিক্ষাকর্মী ঐক্যমঞ্চের ডাকে অবস্থান বিক্ষোভ হয়। শহরের কদমতলা মোড়ে শিক্ষক দিবসকে কেন্দ্র করে সর্বপল্লী রাধাকৃষ্ণের ছবিতে মাল্যদান করে জন্মদিন পালন করা হয়। এরপর প্রদীপ জ্বালিয়ে প্রতিবাদের আওয়াজ তোলেন আন্দোলনকারীরা। কদমতলা মোড়ে মাঝ রাস্তায় প্রদীপ প্রজ্বলন করা হয়। এরপর মশাল হাতে শহর পরিক্রমা করলেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্র যুব অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকারা। মিছিলটি শহর পরিক্রমা করে কদমতলা মোড়ে হাজির হয়। সেখানে মঞ্চ করে প্রতিবাদের সুর, গান, কবিতার মধ্যে দিয়ে তুলে ধরলেন শিক্ষক শিক্ষিকারা। দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করার দাবি উঠল। এরপর কদমতলা মোড়ে ত্রিপল পেতে মোবাইলে টর্চ জ্বালিয়ে আন্দোলনের সুর তুললেন আন্দোলনকারীরা। সকলের একটাই দাবি, রাজ্যের নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করে আর জি কর কাণ্ডে অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে বিচার প্রক্রিয়া শেষ করতে হবে।
এবার প্রতিকৃতিতে পুষ্প এরপরে প্রতিকৃতিতে পুষ্প অর্পণ।
আমরা আন্দোলন অব্যাহত রেখেছি। আজকে মূলত পবিত্র শিক্ষক দিবস এবং এই পবিত্র শিক্ষক দিবসে আমরা পশ্চিমবঙ্গের আর জি কর যে ঘটনা, জঘন্য ঘটনা ঘটেছে, সেই সেই জঘন্য ঘটনাকে আমরা নিন্দা করছি এবং ভবিষ্যতে যাতে আর এইরকম কোনো ঘটনা না ঘটে তার জন্য আমরা আজকে সংকল্প নিচ্ছি, প্রতিজ্ঞা করছি যাতে আর কোনো মা বাবা এইভাবে সন্তান হারা না হয়। আমরা এই প্রতিজ্ঞাটা নিচ্ছি এবং পশ্চিমবঙ্গে যাতে স্বৈরাচারী শাসনের অবসান হয়, আবার যাতে শিক্ষা, স্বাস্থ্য সকলের জন্য যাতে ফিরে আসে, সেই সংকল্প আজকে আমরা এই শিক্ষক দিবসে নিচ্ছি।
বয়স হওয়ার সাথে সাথে চেহারারও রোগের বয়স, মানে হচ্ছে একাত্তর বাহাত্তর সালে ভর্তি হওয়া, বাহাত্তর সালে
তো সুপ্রিম কোর্টের শুনানি হলো না, টিভিতে দেখলাম, সেটা হয়তো অনিবার্য কারণবশত হতে পারে, কিন্তু বিচার যত তাড়াতাড়ি হয় সেটাই ভালো। একটা কথা আমরা সামান্য জানি যে ডিলে মিন্স হাফ ডিনাই, কোনো কিছু দীর্ঘসূত্রিতা ভালো নয়।
না, উচ্চ ছিলেন হচ্ছে আটানব্বই আটানব্বই সালে আটানব্বই সালে
এবং এই বিচারটা তাড়াতাড়ি হওয়া উচিত এবং প্রকৃত দোষী ব্যক্তির শাস্তি হওয়াটা একান্তই কাম্য। এটা মানবিকতার দিক থেকে।